Hello everyone. Today we are going to discuss Semester 3 Mechanical Engineering Manufacturing Processes.
Thank you, Professor Nikita. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world electronics.
নমস্কার। আচ্ছা, আমাদের চারপাশে যা কিছু দেখি, একটা ছোট্ট চায়ের কাপ থেকে শুরু করে একটা বিশাল যুদ্ধজাহাজ, সব কিছুই কিন্তু অনেকগুলো ছোট ছোট পার্টস জুড়ে তৈরি। কিন্তু প্রশ্ন হলো, এই অংশগুলো কিভাবে একে অপরের সাথে জুড়ে থাকে? চলুন আজ এই জোড়া লাগানোর দারুণ শিল্পটাকে একটু খুঁটিয়ে দেখা যাক। একবার ভাবুন তো, একটা চায়ের কাপ আর একটা যুদ্ধজাহাজ দুটোই জোড়া লাগিয়ে বানানো, কিন্তু এদের বানানোর পদ্ধতি কি এক হতে পারে? একদমই না। একটার জন্য হয়তো আঠা যথেষ্ট, আর একটার জন্য লাগছে আগুন। তো আজকের এই বিশ্লেষণে আমরা এটাই দেখব যে ঠিক কিসের উপর ভিত্তি করে এই জোড়া লাগানোর পদ্ধতিগুলো বদলে যায়। বেশ, তাহলে চলুন শুরু করা যাক সবচেয়ে শক্তিশালী পদ্ধতিটা দিয়ে, ওয়েল্ডিং। বলতে পারেন এটা হলো জোড়া লাগানোর দুনিয়ার হেভিওয়েট চ্যাম্পিয়ন, যেখানে সবচেয়ে বেশি হিট বা শক্তি ব্যবহার করা হয়। আর এর মূল আইডিয়াটা জানেন, অনেকটা খিচুড়ি রান্নার মতো। চাল আর ডাল যেমন গরমে গলে মিশে এক হয়ে যায়, ওয়েল্ডিংয়েও ঠিক সেভাবেই দুটো ধাতুর টুকরো গলে গিয়ে একটাই অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তো এই ফিউশন ওয়েল্ডিংয়ের পেছনের বিজ্ঞানটা কিন্তু বেশ সহজ। কি হয় আসলে? প্রথমে একটা খুব ছোট জায়গায় প্রচণ্ড তাপ দেওয়া হয়। এতে কি হয়, ওই জায়গার ধাতুগুলো গলে গিয়ে একটা তরল পুল বা মোল্টেন পুল তৈরি করে। তারপর এই গলিত ধাতুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে জমে যায় আর তৈরি করে একটা ভীষণ শক্তিশালী মেটালার্জিক্যাল বন্ড। ব্যাস, দুটো আলাদা টুকরো এখন হয়ে গেল এক। কিন্তু ব্যাপারটা শুধু তাপ দেওয়ার মতো সহজ নয়। এখানেই একজন ইঞ্জিনিয়ারের আসল কাজ শুরু হয়। অনেক কিছু ভাবতে হয়, যেমন ধরুন জয়েন্টটা কেমন হবে, বাট, ল্যাপ নাকি টি জয়েন্ট, ওয়েলটা কতটা চড়া বা লম্বা হবে। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই প্রচণ্ড তাপের কারণে মেটালটা যেন বেঁকে না যায় বা তার মধ্যে কোনো স্ট্রেস তৈরি না হয়। আসলে একটা ভালো ডিজাইনের উপরই একটা নিখুঁত ওয়েল্ডিং নির্ভর করে। তাহলে সবচেয়ে শক্তিশালী জোর পাওয়ার জন্য মূল মেটেরিয়ালগুলো ঠিক কী হওয়া দরকার? উত্তরটা সহজ, তাদের নিজেদেরই গলে এক হয়ে যেতে হবে। ওয়েল্ডিংয়ের ওই প্রচণ্ড তাপের জগৎ থেকে এবার একটু সরে আসা যাক। এমন কিছু পদ্ধতি আছে যেখানে মূল ধাতুগুলোকে গলানোর দরকারই পড়ে না। ব্রেজিং আর সোল্ডারিং হলো ঠিক তেমনই দুটো পদ্ধতি। ব্যাপারটা অনেকটা জানেন তো, নারকেলের নাড়ু বানানোর মতো। গরম গুড় যেমন নারকেলকে একসাথে ধরে রাখে, কিন্তু নারকেলটা তো আর গলে যায় না। এখানেও ঠিক তাই, একটা ফিলার মেটালকে গলিয়ে দুটো পার্টসের মাঝে দেওয়া হয়, যেটা ঠান্ডা হয়ে ওদের জুড়ে দেয়।
এখন প্রশ্ন আসতেই পারে, এই গলানো ফিলার মেটালটা নিজে থেকেই দুটো পার্টসের মাঝের ওই সরু ফাঁকটাতে ঝুঁকে যায় কিভাবে? এর পেছনের ম্যাজিকটার নাম হলো ক্যাপিলারি অ্যাকশন বা কৈশিক ক্রিয়া। ঠিক এই কারণেই তরলটা নিজে থেকেই সরু জায়গা বেয়ে ওপরে ওঠে। এখানেও এই ফিজিক্সটাই গলিত মেটালকে টেনে জয়েন্টের ভেতরে নিয়ে যায় আর একটা মজবুত বন্ডিং তৈরি করে।
দেখতে প্রায় একরকম লাগলেও ব্রেজিং আর সোল্ডারিংয়ের মধ্যে কিন্তু একটা বিশাল পার্থক্য আছে। আর সেই পার্থক্যটা হলো শুধুই তাপমাত্রা। মনে রাখবেন, ব্রেজিংয়ের ফিলার মেটাল গলে 450 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায়, আর সোল্ডারিংয়েরটা ওটা গলে 450 ডিগ্রির কম তাপমাত্রায়।
আর এই তাপমাত্রার পার্থক্যের জন্যই ব্রেজিংয়ের জোর অনেক বেশি শক্তিশালী হয়। তাই তো এটা এয়ার কন্ডিশনার বা গয়নার মতো জায়গায় কাজে লাগে, আর সোল্ডারিং ব্যবহার হয় সূক্ষ্ম ইলেকট্রনিক সার্কিট বোর্ডে। তাহলে পুরো ব্যাপারটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? শুধু একটাই সংখ্যা। এই একটা সংখ্যাই ব্রেজিং আর সোল্ডারিংয়ের মধ্যে লক্ষণ রেখা টেনে দেয়, আর সেটা হলো 450 ডিগ্রি সেলসিয়াস। এই নম্বরটা মনে রাখলেই দুটো পদ্ধতিকে আলাদা করে চেনা যাবে। তাহলে কোন সেই ম্যাজিক টেম্পারেচার যা ব্রেজিং আর সোল্ডারিংকে আলাদা করে দেয়? বেশ, এতক্ষণ তো আমরা আগুন আর তাপের কথা বললাম, কিন্তু যদি এমন পরিস্থিতি আসে যেখানে তাপ ব্যবহার করাই যাবে না, তখন কি হবে? এখানেই আসে চাপ আর আঠার খেলা, মানে সলিড স্টেট জয়নিং আর অ্যাডহেসিভ বন্ডিং। এই দুটো পদ্ধতিতে কোনো কিছুই গলানোর ব্যাপার নেই। সলিড স্টেট জয়নিংয়ের আইডিয়াটা দারুণ। এখানে গলানোর বদলে প্রচণ্ড চাপ আর কখনো কখনো সামান্য তাপ দিয়ে দুটো মেটেরিয়ালকে একেবারে অ্যাটমিক লেভেলে মিশিয়ে দেওয়া হয়। যেমন ধরুন ফ্রিকশন ওয়েল্ডিং। এখানে দুটো জিনিসকে এত জোরে একে অপরের সাথে ঘষা হয় যে সেই ঘর্ষণের তাপ আর চাপেই ওরা জুড়ে যায়। আর সবশেষে আসছে আমাদের খুব পরিচিত একটা উপায়, অ্যাডহেসিভ বন্ডিং, মানে সোজা কথায় আঠা দিয়ে জোড়া লাগানো। এটাকে বলা যেতে পারে একটা পারফেক্ট নো হিট সলিউশন। ভাবুন তো, একটা প্লাস্টিকের সাথে একটা ধাতুর টুকরো জুড়তে হবে, এখানে তো ওয়েল্ডিং সম্ভবই না। বা এমন কোনো জিনিস যা তাপ দিলে নষ্ট হয়ে যাবে, এই সব ক্ষেত্রে আঠাই হলো সেরা সমাধান।
অবশ্যই আঠা ব্যবহারের অনেক সুবিধা আছে। সবচেয়ে বড় সুবিধা হলো এতে কোনো হিট ডিস্টরশন বা তাপের কারণে বিকৃতি হয় না, আর এটা দিয়ে একদম আলাদা ধরনের মেটেরিয়ালও জোড়া যায়। কিন্তু এর কিছু অসুবিধাও আছে, যেমন এর শক্তি ওয়েল্ডিংয়ের মতো অতটা বেশি হয় না, আর আঠা লাগানোর আগে সারফেসটাকে খুব ভালোভাবে পরিষ্কার আর তৈরি করে নিতে হয়, না হলে বন্ডিং একদমই ভালো হবে না।
তাহলে যখন দুটো খুব আলাদা ম্যাটেরিয়াল, যেমন প্লাস্টিক আর মেটাল, জুড়তে হবে আর হিট ডিস্টরশন এড়ানোটা সবচেয়ে জরুরি, তখন কোন পদ্ধতিটা কাজে আসবে? তো আমরা অনেকগুলো পদ্ধতি নিয়ে কথা বললাম। চলুন এবার সবগুলোকে পাশাপাশি রেখে একবারে দেখে নেওয়া যাক। এতে বুঝতে সুবিধে হবে যে ঠিক কোন পরিস্থিতিতে কোনটা ব্যবহার করা উচিত।
এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে ওয়েল্ডিং, যেখানে বেস মেটাল গলে যাচ্ছে আর তার ফলে শক্তিও পাওয়া যাচ্ছে সর্বোচ্চ, কিন্তু তার জন্য প্রচণ্ড তাপও লাগছে। আবার অন্যদিকে দেখুন অ্যাডহেসিভ বন্ডিং, যেখানে তাপ প্রায় নেই বললেই চলে, কিন্তু শক্তিও মাঝারি। সুতরাং একজন ইঞ্জিনিয়ারের আসল কাজটাই হলো এই শক্তি, তাপ আর মেটেরিয়ালের মধ্যে একটা সঠিক ব্যালেন্স খুঁজে বের করা। এটাই আসল চ্যালেঞ্জ।
শেষ করার আগে একটা কথা বলি। এই যে ওয়েল্ডিং, ব্রেজিং বা অ্যাডহেসিভ বন্ডিং নিয়ে আমরা কথা বললাম, এগুলো কিন্তু শুধু পরীক্ষার পড়ার জন্য নয়। ভাবুন তো ভবিষ্যতের কথা, 3D printing, মহাকাশযানের জন্য নতুন ধরনের কম্পোজিট মেটেরিয়াল বা একদম ছোট আকারের মাইক্রোফ্যাব্রিকেশন, এই সব কিছুর মূলে কিন্তু রয়েছে এই জোড়া লাগানোর ফান্ডামেন্টাল প্রিন্সিপালগুলোই। আজকের এই জ্ঞানটাই কিন্তু আগামী দিনের ইনোভেশনের ভিত্তি তৈরি করবে। তাই এই বেসিক কনসেপ্টগুলো পরিষ্কারভাবে বোঝা একজন ইঞ্জিনিয়ারের জন্য সারা জীবনের একটা বড় সম্পদ।